Happy new year. Wow বন্ধুরা দেখো, হ্যাপি নিউ ইয়ারের স্পেশাল কেক বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, তো রাজুপ্রিয়া কিচেনে সবাইকে স্বাগত। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রাজুপ্রিয়া কিচেনের তরফ থেকে। দু হাজার ছাব্বিশটা ভালো কাটুক। তো তোমরা সবাই পাশে থাকার জন্য আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
আমরা এগিয়ে যেতে পারি।
আর হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
আজকে বানাবো
আর আজকে দুই হাজার ছাব্বিশ নিউ ইয়ার উপলক্ষে আমরা কেক বানাবো। তো তোমরা ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
বন্ধুরা, আমি Happy Happy বিস্কুট দিয়ে কেক বানাবো। এখানে পাঁচ প্যাকেট Happy Happy বিস্কুট নিয়ে নিয়েছি। এখন মিক্সি করে নেব।
কুলি মা
হুম, এখানে রাখো খুলে, সবগুলো আটবে না। দেখো আমার হেল্প করে দিচ্ছে, অনেক কাজ করছে আমার মেয়ে। চলো এখন মিক্সি করে নিই। চলো বিস্কুটটি নিয়ে নাও। হুম, এখানে কেক বানানোর জন্য Happy Happy বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এখানে বেকিং সোডা নিয়েছি, এখানে দুধ নিয়ে নিয়েছি, বিস্কুটের গুঁড়োটা নিয়ে নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, বেকিং সোডা, এখানে দুধ দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব।
আমি ঠিক আছে মা। হ্যাঁ না,
সুন্দর হয়েছে না? আর অল্প দুধ লাগবে। হুম, আমার অর্ধেমা সব পারে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে মিশ্রণটা। বন্ধুরা, এখানে সসপ্যানের জন্য গোল করে একটা কাগজ কেটে নিয়েছি। এখন তেল ব্রাশ করে নেব।
বাস করছো কে? বাস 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 করছো কে?
এমনি ওই
মাক মাক।
হাত দিয়ে করে নেব। কাগজটা সসপ্যানের মধ্যে দিয়ে দেব।
আমি দিব, আমি দিব, আমি দিব।
না, অল্প অল্প তেল দেবো। কাগজটার উপর অল্প তেল দিয়ে দেব। এখন কেকের মিশ্রণটা দিয়ে দেব।
যাত্রা
কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি একটা রিং দিয়ে দিয়েছি। এখন কেকটা দিয়ে দেব। বিশ পঁচিশ মিনিট রাখবো। কেক সাজানোর জন্য এখানে আমি কিশমিশ, কাজু বাদাম আর চেরি ফল নিয়ে নিয়েছি। এখন কাজু বাদাম আর কিশমিশ কুচি কুচি করে কেটে নেব। এভাবে সবগুলো কেটে নেব। বন্ধুরা, পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, একটু দেখি যে চেক করে যে হয়েছে কিনা।
লাগেনি গাড়ি,
একটু একটু লাগে, আর একটু হবে। বন্ধুরা, চল্লিশ মিনিট জাল করে নিয়েছি। এখন একটু চেক করে দেখি কেকটা। বন্ধুরা, লাগেনি কাঠি। এখন নামিয়ে নেব।
হয়ে গেছে, হয়ে
সসপ্যান থেকে কেকটা বের করে নেব। অনেক নরম হয়েছে, লাগে না তো। বন্ধুরা, কেকটা চারপাশে কেটে নিয়েছি চাকু দিয়ে। এখন ঢেলে দেব।
আমি করলে তোলে।
ওয়াও,
সুন্দর হয়েছে,
বন্ধুরা, আমি ফার্স্ট টাইম কেক বানিয়েছি।
কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে কাগজটা তোলা, আস্তে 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 আস্তে। দেখো বন্ধুরা, কেকটা একদম পঞ্চ পঞ্চের মতো একদম নরম তুল তুলে।
বন্ধুরা, প্রথম আমি কেক বানিয়েছি, খুব সুন্দর হয়েছে।
উল্টা কর, উল্টা কর, উল্টা কর, উল্টা।
উল্টা করছি করছি করছি।
কোথাতে কর, কোথাতে কর।
দাঁড়া দাঁড়া,
Happy birthday.
Happy birthday.
হ্যাঁ, এ তো নরম, আমি তো পারতেছি না।
হুম,
খাই দে, খাই দে।
দাঁড়াও না, ওখানে ইয়ে দেবো, ক্রিম দেবো।
ওয়াও,
কেকের উপর সাজানোর জন্য এখন চকলেট গলিয়ে নেব।
নো।
দাও
আমি মামু, আমি দো
না, ভাঙ্গো, তাড়াতাড়ি করো,
মামু।
তাড়াতাড়ি ভাঙ্গো। বন্ধুরা, চকলেটটা গলে গিয়েছে, এখন নামিয়ে নেব। বাবা সরো, বাবা সরো, না না, থাক থাক থাক, হ তুমি সরো না বাবা, এটা সরো। বন্ধুরা, এখন কেকটা সাজিয়ে নেব।
আস্তে আস্তে করে তাই তো, তাই তো, চটপট পাতলা পাতলা করে মারো। সরস ফোর পাই, ফোর পাই। হুম,
বন্ধুরা, এখন চেরি ফল আর কিশমিশ দিয়ে দেবো।
ব্যাঙ্গে জন্য লেসনা করে যাবো।
দিতাম না
হুম, ওখানে ইডি ঘুরায় ঘুরায় ইডি দু ঘুরা দি, মানে উপর তুমি সরাই করে দাও।
কাঁচু বাদাম, এখন কাঁচু বাদামগুলো দিয়ে দেবো। দাঁড়া দিচ্ছি, কি দা
খুব সুন্দর হয়েছে।
চকলেট।
হুম,
পাপা খাইতে এটা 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 এটা
বন্ধুরা দেখো, হ্যাপি নিউ ইয়ারের স্পেশাল কেক বানিয়েছি, খুব সুন্দর হয়েছে সাজানোটা। নিউ ইয়ার কিচ্ছু তো না, ধরো বন্ধুরা কেকটা কেটে নেব।
আইরা সবটা। Happy birthday,
Happy new year
happy birthday, happy
অদিমা সবাইকে বলো Happy new year. আপনাদের
No, খাই নো নো নো।
আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
দু হাজার ছাব্বিশটা আপনাদের সবাই ভালো কাটুক।
দাঁড়াও না, দিচ্ছি তো, সরাসরি উডো উডো মাতিতেছি,
ওয়াও, হুম
Happy birthday.
আমি তো পারছি না, আমি তো
হুম এই তো ঠিক।
Happy birthday.
কাকু অদিমা খাওয়াই দাও।
আমি খাওয়াই দিই না।
আমি হুম
বন্ধুদের বলো কেমন হয়েছে, টেস্টি?
ষষ্ঠী।
বন্ধুরা দেখো কেকটা খুব সুন্দর হয়েছে। তো বাই বন্ধুরা, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। তো এই কেকের ভিডিওটা কীরকম লাগেছে কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বছর আপনাদের ভালো কাটুক। Bye, tata.